আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। অনেকে ইতিমধ্যে ত্বকে বিভিন্ন কিছু ব্যবহার করেছেন, বিভিন্ন ক্রিম ব্যবহার করেছেন, হতাশা হয়েছেন, তেমন কোনো ফলাফল পান না। আবার অনেকে ব্যবহার করতে চান না বিভিন্ন রকমের ক্রিম, যাতে স্কিনে পরবর্তীতে সমস্যা হলেও হতে পারে এই চিন্তা করে। আজকে খুবই সংক্ষিপ্তভাবে যাদের একটু ধৈর্য রয়েছে, 1 থেকে 3 মাস ব্যবহার করতে পারবেন, কিন্তু আমি বলতে চাই 7 থেকে 10 দিন একটা ফলাফল আশা করি কিছুটা পরিবর্তন আপনার স্কিনে চলে আসবে। যে সকল ব্যক্তিদের দাগছোপ রয়েছে বা পূর্বে দাগছোপ ছিল না, এখন দাগছোপ দিন দিন বেড়েই চলেছে, পাশাপাশি স্কিনের গ্লোটা হারিয়ে ফেলেছেন, গ্লেজটা আপনারা হারিয়ে ফেলেছেন, পাশাপাশি অল্প বয়সে বয়স্ক একটা ছাপ চলে আসছে, চেহারার লাবণ্যতা উজ্জ্বলতা নষ্ট হয়ে গেছে, সে সকল ব্যক্তিদের বলতে চাই এটা ছেলে মেয়ে সকলেই ব্যবহার করতে পারবেন। পাশাপাশি অনেকে ব্রণ পরবর্তী দাগ থেকে যায়, সেই দাগ দূর করতে আজকে প্রাকৃতিক এই উপাদানটি দুর্দান্তভাবে কাজ করবে। মাত্র তিনটি উপাদান দিয়ে একটি ফেসপ্যাক তৈরি করে, এবং এই তিনটি উপাদান আপনারা চাইলেই সহজেই ম্যানেজ করতে পারবেন। ঘরে রেখে আপনারা যদি এই ফেস প্যাকটি প্রতিদিন 1 থেকে 2 বার ব্যবহার করবেন এবং প্রথম এক সপ্তাহ 1 থেকে 2 বার ব্যবহার করবেন এবং এরপরে আপনারা প্রতিদিন একবার ব্যবহার করবেন। 15 থেকে 20 দিন পরে আপনারা সপ্তাহে 2 দিন ব্যবহার করলেই হবে। এভাবে আপনারা এই প্রাকৃতিক ফেস প্যাকটি অল্প কিছুদিন 1 থেকে 3 মাস ব্যবহার করতে পারলে ইনশাল্লাহ আপনার স্কিনে মোটা একটা অঙ্কের পরিবর্তন চলে আসবে এবং আয়ুর্বেদীয় সায়েন্সে কোনো রকমের ক্ষতি হবে না, কোনো রকমের সাইড ইফেক্ট নেই, ইনশাল্লাহ সকলেই কম বেশি ব্যবহার করতে পারবেন। সম্পূর্ণ ভিডিওতে জানতে পারবেন। চলুন আমাদের মূল আলোচনায় ফিরে যাওয়া যাক। প্রথমেই বলতে চাই, আমার প্রত্যেকটি ভিডিও মেডিকেল থেকে তুলে ধরা হয়, অবশ্যই শিক্ষণ হিসেবে দেখবেন। অবশ্যই স্কিনকে সুস্থ রাখতে আমাদের একটু ভিতর থেকে ভেবে অবশ্যই খাবারের দিকে আমাদের নজর দিতে হবে। সবুজ শাক সবজি, সিজনাল ফল, রঙিন ফল, ডিম, দুধ, জিঙ্কযুক্ত খাবার, আয়রন সমৃদ্ধ খাবার, বিভিন্ন ভিটামিন সমৃদ্ধ খাবারকে আমাদের প্রতিদিন খাবার রুটিনে রাখতে হবে। অ্যাভয়েড করতে হবে ফাস্টফুড, জাঙ্ক ফুড, তেলে ভাজা খাবার, মশলাযুক্ত খাবার, প্রসেস ফুডগুলো, টিন জাতীয় খাবার, এগুলোকে একটু অ্যাভয়েড করতে হবে। এগুলো আমাদের স্বাস্থ্য নষ্টের পাশাপাশি আমাদের স্কিনকে ড্যামেজ করে দিচ্ছে। পাশাপাশি আমাদের রাতে পর্যাপ্ত পরিমাণে ঘুমাইতে হবে, পর্যাপ্ত পরিমাণে পানি পান করতে হবে। অবশ্যই আপনারা অনেকেই মেকআপ ব্যবহার করে থাকেন, এই মেকআপে বা যে মেকআপগুলো ব্যবহার করছেন তাতে কোনো ক্ষতি আছে কিনা এদিকে লক্ষ্য করবেন। মেকআপ টাইম মতন তুলে ফেলবেন এবং আপনার মেকআপ তোলার জন্য ভালো মানের তেল ইউজ করবেন। আমি আপনাদের স্কিন কেয়ারের জন্য যে বিষয়টা বলতে চাই, আপনারা না জেনে শুনে না বুঝে শুনে বিভিন্ন কিছু ব্যবহার করবেন না। এখন আসুন প্রাকৃতিক তিনটি উপাদানের মধ্যে নাম্বার 1 একটি উপাদান হচ্ছে কাঁচা দুধ। হ্যাঁ, কাঁচা দুধ। হ্যাঁ, কাঁচা দুধ সম্পর্কে কম বেশি সকলেরই অবগত রয়েছেন। গরুর কাঁচা দুধ নিতে হবে। আপনারা গরুর কাঁচা দুধ ফ্রিজে রেখে দিতে পারেন। এই দুধ আপনারা প্রতিদিন কিছুটা পরিমাণে বের করে ব্যবহার করতে পারেন। তিনটি উপাদানের সমন্বয়ে আমরা প্রতিদিন চা চামচের 1 টি স্পুন আমরা দুধ নেব। তো চা চামচের 1 চামচ পরিমাণে দুধ নিব। এই দুধের মধ্যে আমরা কাঁচা হলুদ পেস্ট আকারে তৈরি করব। কষ্ট হবে? কিছুই করার নেই, এইটুকু কষ্ট করতেই হবে। স্কিনকে সুন্দর রাখতে এইটুকু কষ্ট করতেই হবে। প্রতিদিন আমরা এই কাঁচা হলুদটা ব্লেন্ড করে নেব বা পেস্ট আকারে তৈরি করে নেব। যারা একান্ত অলস আমাকে মেসেজ করে থাকেন কাঁচা হলুদ কি পেস্ট আকারে তৈরি করে রেখে দেওয়া যাবে না? হ্যাঁ, আপনার 7 দিন পর্যন্ত ফ্রিজে রেখে দিতে পারেন, কিন্তু যত দিন রাখবেন তত দিনের গুণাগুণ কমবে, এটা মাথায় রাখতে হবে। এজন্য কষ্ট হলেও রেগুলার তৈরি করা। এখন কম বেশি সকলের বাসায় ব্লেন্ডার আছে। বাই the way, আমরা কাঁচা হলুদ নিব পরিমাণ মতো, দুধের ভিতরে কাঁচা হলুদ নেব পরিমাণ মতো। নাম্বার 3-তে নেব অ্যালোভেরা, এক কর পরিমাণে কাঁচা হলুদের পরিমাণ নেব। নাম্বার 3-তে নেব অ্যালোভেরা বা ঘৃতকুমারী। ঘৃতকুমারী সম্পর্কে নতুন করে বলবো না, এটা আমাদের খাবারে যেমন উপকারিতা রয়েছে, এই যে তিনটি উপাদান এগুলো আমাদের খাবারে যেমন উপকারিতা রয়েছে, আয়ুর্বেদীয় সায়েন্সে এর গুণাগুণ অনেক বেশি, অনেক ভারী। কারণ এই কাঁচা হলুদ খেতে পারলে আমাদের স্বাস্থ্যে যে কতটা উপকারিতা আসে এটা বলতে গেলে নেক্সট কোনো ভিডিওতে আমি জানাবো। তো এই তিনটি উপাদানের সমন্বয়, এই পরিমাণটা আপনারাই বুঝবেন, সমন্বয়ে আমরা মুখে ব্যবহার করব। 40 মিনিটের মতন রেখে দিব, সম্পূর্ণ মুখে শরীরের অন্য জায়গা চাইলে ব্যবহার করব। 40 মিনিট রেখে দিব। রেখে দেওয়ার পরে চাইলে আপনারা শুধু পানি দিয়ে বা আপনারা আপনার ব্যবহারকৃত ফেস ওয়াশ দিয়ে মুখটা ধুয়ে ফেলতে পারেন। এটা ধোয়ার পরে 2-3 ঘন্টা রোদে যাবেন না, যার কারণে আমি ব্যক্তিগতভাবে রাতে ব্যবহার করতে বলবো। যদি আপনারা দিনেও চাইলে করতে পারেন, কিন্তু 2-3 ঘন্টা রোদে যাবেন না। দেখবেন 7 থেকে 10 দিনে আপনাদের পরিবর্তন চলে আসবে। পাশাপাশি আপনারা 1 থেকে 1.5 মাসের মধ্যে বড় একটা অঙ্কের রেজাল্ট চলে আসবে। আশা করি বিষয়টা অল্পের মধ্যেই বুঝতে পেরেছেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সকলের সুস্বাস্থ্য কামনায় আজকের মধ্যে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।